হে গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা বাঁশের ল্যাম্প, যেটা আমার খুব শখের একটা জিনিস এবং অনেক দিন ধরে খুঁজে খুঁজে আমি একটা পেজ থেকে এই বাঁশের ল্যাম্পটি কিনেছি। আর আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আমি কোন পেজ থেকে এটা কিনলাম, কারণ সব ধরনের পেজ থেকেই কিনলেই কিন্তু জিনিসটা ভালো হবে না এবং এক একটা পেজ এক এক ধরনের দাম রাখে, কিন্তু এটা রিজনেবলের ভেতর খুবই সুন্দর একটা ল্যাম্প, যেটা আমার খুবই পছন্দ হয়েছে আর সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। সো গাইস, দেখুন আমার ল্যাম্পটা ওরা কি সুন্দর একটা বক্স করে দিয়েছে যাতে করে ল্যাম্পটা নষ্ট হয়ে না যায়। আর এই ল্যাম্পটা কিন্তু যশোর থেকে এসেছে, যার কারণে এটা আমার পেতে একটু বেশ টাইম লেগে গিয়েছে। আর ওরা যেহেতু নিজেদের হাতেই তৈরি করে, আর সেজন্য ওরা দামটাও একটু রিজনেবলের ভিতর রাখতে পারে, যেটা আমি অনেক পেজ দেখেছি অনেক বেশি দাম চাই। ইভেন আমি এটা যখন দোয়েল চত্বরে কিনতে গিয়েছিলাম, আমি লাস্ট 750 পর্যন্ত দিতে রাজি হয়েছিলাম, তারপরেও তারা এটা দিবে না, তারা অনেক বেশি প্রাইস রাখতে চায়। এবং দেখুন ওদের ল্যাম্পের সাথে এই যে আমাদের তারটাও দিয়ে দিয়েছে, যেটা দিয়ে আমরা এটা জ্বালাইতে পারবো, ভেতরে একটা লাইট দিয়ে দিয়েছে। তো আমি একজন ইলেকট্রিশিয়ানকে নিয়ে আসলাম আমার ল্যাম্পটা এই জায়গাটাতে সেট করার জন্য, উনি সেই কাজটাই করছে এবং খুব সহজেই এই ল্যাম্পটা সেট করা গিয়েছে, যেহেতু এর সাথে তারা সব কিছুই দিয়ে দিয়েছিল। আর জাস্ট লুকটা দেখবেন, আমার এটা যখন সেট হয়ে গিয়েছে দেখুন কি সুন্দর যে লাগছে। আমার খুবই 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 পছন্দের একটা ল্যাম্প। আর এটা ঘরে জ্বালালে ঘরটাকে এত নান্দনিক করে তোলে, চোখে একটা অন্যরকমের শান্তি দেয়। আমার তো খুবই পছন্দ। সো গাইজ, এটা দেখার পর আপনাদের অনেকের মনে হবে যে আমি কোন পেজ থেকে এই জিনিসটা কিনলাম আর কত টাকা নিল। সো আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে bamboo handicraft.bd এই পেজটি থেকে আসলে আমি এটা কিনে, দাম পড়েছে মাত্র 450 টাকা, আর ডেলিভারি চার্জ সহ আমার এটা 550 টাকার মতো পড়ে গিয়েছে। দর্শক, আমার মনে হয় আমার এই বাঁশের ল্যাম্পটি আপনাদেরও অনেক পছন্দ হয়েছে এবং যদি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।